রাজু বারো বারো বারো, রাজু বারো বারো, কেটে দেবো। না, আমি তোমায় কেটে দেবো, দেখো না,
রাজু অত সহজ নয় আমাকে কাটা, দেখো না কে কাকে কাটে।
দেখো না কে কাকে কাটে।
যাবু যাবু ঠিক করে ধরো, কেটে একবার রাজুকে ঘুম কাটা করে দেবো। দেখো না,
দেখো না, তুমি বৌদিকে কেটেছো, আমি তোমায় কেটে দেবো।
দাঁড়াও না কে কাকে কাটে দেখো না। হ্যালো বন্ধুরা, দেখছি তো দুষ্টু মিষ্টিদের বাড়িতে ঘুড়ির লড়াই চলছে। তোমার ঘুড়ি নেমে আসছে, তাতেই তোলো। নাও না গো পিয়া, তুমি নাও, এইদিকে হাওয়া বলে আমার ঘুড়িটা নেমে আসছে। ঠিক আছে আমি তুলছি। মণি মাসিমণি, ওই লাল ঘুড়িটাকে তুমি কাটো না মাসিমণি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে তোর পিসিমণিকে কাটি, তারপর। মাতিমণি নয় থপ থমায় পিতিমণিকে কাটবে বলে যেন আমার কি করতে। পিতিমণি পিতিমণি তুমি মাতিমণিকে কেটে দাও তো দেখি কেমন করে কাটতে পারো। ঠিক আছে দাঁড়া না, তোর মাসিমণির আসুক ঘুড়িটা এইদিকে, তোর মাসিমণিকে আমি কাটছি। মাসিমণি মণিকে কাটো। পিতিমণি পিতিমণি ওই দেখো কি হচ্ছে দেখো। দাঁড়া না রে, তুমি কেটে দিচ্ছি এক্ষুনি, দাঁড়া দেখ কি মজা কি মজা। পিতিমণি হেলে গেছে হেলে গেছে, কি মজা, মাতিমণিকে কেটে দিয়েতে। এই বনি দেখ না কে কাকে কাটে, আগে দেখ। ওরে পিয়া মনে হচ্ছে তুই হেরে যাবি, দিদি দেখ না আগে তারপর বল। কেটে দিলুম যা। বনি কি হলো গো, যা আমারটাই কেটে গেল বৌদি, আমারটাই কেটে গেল। বনি আমি তো তোমায় বলেইছিলুম পিয়া খুব ভালো ঘুড়ি ওড়ায়। পিতিমণি হেলে গেল, পিতিমণি গলিটা কেটে দিল, মাতিমণিটা পতা, মাতিমণিটা পতা। এই বনি দেখলি তো পিসিমণি হেরে হয়ে গেল, পিসিমণি ঘড়ি কেটে দিয়েছে। আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি। হ্যাঁ রে শিউলি আমরা জিতে গেছি, তোরা হেরো তোরা হেরো, আমাদের ঘুড়ি কাটেনি, আমরা জিতে গেছি।
দুষ্টু, আজকে ঘুড়ি ওড়াবো, এসে গেছি। ঘুড়ি ওড়াতে শুরু করে দিচ্ছিস, আমিও ওড়াবো তোদের সঙ্গে।
ও বিকাশ তুমি এসে গেছো, তাহলে ভালোই হবে, এসো এসো।
হ্যালো,
বনিকে কেটে দিয়েছি গো পিয়া, চলো তুমি আগে কিছু খাবে চলো, হাত মুখ ধোবে চলো।
আমি দাঁড়াও, আমি কেটে দিচ্ছি, তারপর খাবো।
বিকাশ তুমি আগেই ঘুড়ি ওড়াবে? রাজু তো এলো না, রাজুরও তো আসার কথা ছিল।
রাজু ফোন করেছে, আসছে। বৌদি আমি এসে গেছি,
এসো ভাই এসো, তোমারই অপেক্ষা করছি।
তোমরা শুরু করে দিয়েছো?
এই বাচ্চাগুলো বায়না করছিল তাই জন্য তোরা শুরু করে দিয়েছে। দেখো না পিয়া সঙ্গে সঙ্গেই বনিকে কেটে দিয়েছে।
তাহলে নতুন করে শুরু করো, আমি বনিদের দলে কে কাটে দেখি।
হ্যাঁ রাজু তুমি বনিদের দলেই যাও, দেখো না তোমাকেও কেটে ভূত করে দেবো।
রাজু আমি পিয়ার দলে বাবা, আমি চলে যাই।
হ্যাঁ বিকাশ যাও তুমি, রাজু এদিকে আসুক তুমি ওদিকে যাও, দেখো এবার কে যেতে।
রাজু বারো বারো বারো, রাজু বারো বারো, কেটে দেবো। না, আমি তোমায় কেটে দেবো, দেখো না,
রাজু অত সহজ নয় আমাকে কাটা, দেখো না কে কাকে কাটে।
দেখো না কে কাকে কাটে।
যাবু যাবু ঠিক করে ধরো, কেটে একবার রাজুকে ঘুম কাটা করে দেবো। দেখো না,
দেখো না, তুমি বৌদিকে কেটেছো, আমি তোমায় কেটে দেবো।
দাঁড়াও না, কে কাকে কাটে দেখো না। রাজু ভাই, রাজু ভাই, তুমি কেটে ঘুন কাঁচা করে দাও তো, বিকাশকে কচু কাটা করে দাও কেটে।
দুষ্টুর খুব ইচ্ছা না আমাকে কাটা অত সহজ না, আমি ঘুড়ির চ্যাম্পিয়ন ছিলাম।
হ্যাঁ গো বিকাশ, আমি জানতুম তুমি কত চ্যাম্পিয়ন। রাজু, রাজু চিটিং করবি না, তোর পিয়া বলে পিয়াকে কাটবি না তা যেন না হয়। আমাকে কিন্তু পিয়া কেটেছে, এটা খেলা হচ্ছে জানিস তো। আমাকে যেমন কেটেছে তুইও তেমন কাটবি। আমাদের একটা মান সম্মানের ব্যাপার আছে, এটা মনে রাখিস।
চুপ করতে বনি, তুই খেলতে পারিস না। দাঁড়া, পিয়ার থেকে আমি ঘুড়িটা নিয়ে দেখছি, তোদের আবার কেটে দেবো। পিয়া দাও তো আমার হাতে ঘুড়িটা।
দাঁড়াও যাইবু, প্যাঁচ হচ্ছে।
বিকাশ দেখো কি হয়। পিয়াকে কেটে দিলাম, পিয়াকে কেটে দিলাম।
দেখো গো পিয়া, দেখো আমরাই জিতে গেছি, আমরাই জিতে গেছি। ঠিক করেছো রাজু, ওই বিকাশকে কেটে দিয়েছো, তুমি ঠিক করেছো। খুব মুখ নাড়ছিল, চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন, হেরো হেরো। পিয়া দেখলে তো কেটে দিয়েছি, আমিই কাটি আর রাজুই কাটুক, যেহেতু তোমায় কেটে দিয়েছে। এ মাতিমণিকে কেটে দিয়েতে, মাসিমণিকে কেটে দিয়েতে, মাসিমণি কেটে দিল, ভাল লাগে না। আমাদের দলই জিতে গেছে।
তুমি কি করলে?
যাইবু ভেবেছিলাম তো আমিই কেটে দেবো, কিন্তু কি হলো কি জানি।
আমি আর থাকবো না বাবা, দুষ্টু অপমান করে আমি পালাই।
এই রাজুটা নয় বেশি পাকা। বিকাশ, বিকাশ কোথায় যাচ্ছ?
আমি আসছি একটু।
এবার তো পালাবে, এই হেরে গেছো, কি মজা, আমরা জিতেছি রে।
পিয়া তুমি মন খারাপ করছো কেন?
এই রাজু, তুমি আমার সঙ্গে একটাও কথা কইবে না, ভালো হচ্ছে না কিন্তু।
পিয়া দাঁড়া, ওরম রাগ করলে হয়? এ তো খেলা, কেটে গেছে, তোমার রাগ করা কি আছে?
যাই হোক যাই হোক, তা বলে তুমি আমার ঘড়িটা কেটে দেবে? আমি তো ভাবলাম তুমি আমাকে কাটবে না।
আমি কি করে জানবো তুমি পারবে না, তুমি খেলতে পারলে না। পরের বার থেকে সব ঘুড়ি আমার কেটে দেবে, তাহলেই হয়ে যাবে। পিয়া সুন্দরী রাগ করোনি, রাগ করোনি, পিয়া সুন্দরী আমার সোনামণি।
রাজুদা চলো চলো বসবে চলো, অনেকদিন পরে এসছো, চলো। দিদি দেখলি তো কি সুন্দর লাদু কাকা কেটে দিল মাতিমণিকে, কি মজা হলো। এই বনি বনি, তুই যে অত লাফাচ্ছিস, অত আনন্দ করছিস, মাসিমণিও তো একবার কেটে দিল পিসিমণিকে। কয় আমি তো অত লাফাইনি, সবসময় জিতেছি জিতেছি জিতেছি। হ্যাঁ রে দৃষ্টি, ও তো খেলা হয়ে গেছে, সবসময় বলার কি আছে? তোরা জিতেছিস ঠিক আছে, তা বলে সবসময় বলছিস কেন? আমাদের কি ভালো লাগছে শুনতে? ও বাবা, আমি দিতিতি বলতে পারবো না, সব তোমাতেই বলবো আমি দিতিতি দিতিতি, আমি দিতিতি। তোমরা যখন দিলে তোমরা বললে না, তোমরা সবাই মিলে আমাকে লম করতো কেন? তাহলে আমি খেলবো না, দাও। আচ্ছা রে দৃষ্টি, রাগ করিস নি, তুই নাই জিতেছিস, আমরা হেরেছি, নে এবার খেল।
কি মজাই না হলো, পিয়াকে ঘুড়ি কেটে দিয়েছি, আমি তো জিতেছি জিতেছি। ওই দেখো, দেখতো তো থিউলি দিদি, আমার প্রীতিমণিও কত আনন্দ করতে। হ্যাঁ রে দৃষ্টি, কি আনন্দই না হচ্ছে, আমি জিতে গেছি। জানিস দৃষ্টি, মনে হচ্ছে একটু নাচি। পিয়াটা কোথায় গেল বলতো? ও আর দেখতে হবে না, নিশ্চয়ই রাগ করেছে, রাজু ওর রাগ ভাঙাতে গেছে। এরে দৃষ্টি, আনন্দে মনে হচ্ছে একটা গান ধরি। হ্যাঁ গো প্রীতিমণি, একটা গান ধরো না, ওই গানটা আমরা সবাই লাদা, ও আমরা সবাই রাজা, ওই গানটা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। প্রীতিমণি, প্রীতিমণি ভালোই হচ্ছে। পিসিমণিটা নাই, পিসিমণিকে যখন মাসিমণি কেটে দিল তখন কি হলো, মুখটা ছোটো করে বসে পড়লো কেন? আমার নাচ দেখাচ্ছে। কি হলো রে দৃষ্টি, তোর রাগ হচ্ছে? তোকে কিছু বলিনি, আমার আনন্দ হচ্ছে তাই একটু করছি এরকম। না রে মিষ্টি, তুইও আমাদের দলে, তুই তো বাচ্চা মেয়ে, তুইও জিতে গেছিস। আমি জিতিনি, আমি হেরেই গেছি। যাও তোমরা যা পারো করো। এই শিউলি, চ আমরা ওদিকে যাই। রে এই দৃষ্টি, রাগ করিনি, আয় আয়, লজেস দেবো, অনেক লজেস এনেছি। চাই না আমার লজেস, তুমি নাচো। না রে দৃষ্টি, আমার মনে হচ্ছে আমি একটু বেশি আনন্দ করে ফেলেছি, তোর দিদি রাগ হয়ে গেল, বাচ্চা মেয়ে রেগে গেল। প্রীতিমণি, প্রীতিমণি, তুমি একদম ঠিক করলে তো, আমিও মনে হচ্ছে একটু নাচি তোমার সঙ্গে, জানো তো। না রে, আর নাচতে হবে না। কোথায় মিষ্টি গেল, পিয়াকে মনে হয় বলবে গিয়ে। বনি, বনি, তুমি নাকি আনন্দে নাচছো? ওখানে পিয়ার রাগ হয়ে গেছে, রাজু রাগ ভাঙার কত চেষ্টা করছে। যেই নাকি মিষ্টি গিয়ে বলেছে যে তুমি নাচছো, পিয়া অমনি কেঁদে ভাসাচ্ছে, দেখো। পিয়া কাঁদছে। বনি, তুমি আবার হাসছো, তোমার বদমাইশের করা গেল না আর। বৌদি দাঁড়াও দাঁড়াও, পিয়াকে আমি একটা জিনিস দেবো, পিয়ার মন এক্ষুনি ভালো করে দিচ্ছি। ও পিয়া, পিয়া কোথায় গেলে গো? তুমি কাঁদুনি, এখানে এসো। দেখো বৌদি, ম্যাজিক দেখো, পিয়ার কান্না এক্ষুনি ভালো হয়ে যাবে। পিয়া গো পিয়া, কত জোর পড়ে গেছি, পায়ের আঙুল দিয়ে কত রক্ত বেরোচ্ছে দেখো। এই কেটে গেল, কি রক্ত বেরোচ্ছে। বনি পড়ে গেলে কি করে পড়লে? কয় কোথায় কেটেছে দেখি। তুমি কি সাবধানে চলাফেরা করতে পারো না? অনেকটা কেটে গেছে। কয় দেখি দেখি। এই দিদি তাড়াতাড়ি জল নিয়ে আয়, গরম নিয়ে আয়, কোথায় ওষুধ আছে নিয়ে আয় কাটার। কয় রে কোথায় কেটেছে দেখি বনি দেখি। দেখলে তো বৌদি, পিয়া নাকি রাগ করেছে। পিয়া কারুর উপর রাগ করে থাকতেই পারে না। পিয়া আমার কোথাও কাটেনি, তুমি রাগ করছিলে তো তাই তোমার রাগটা এইভাবে ভাঙালুম। পিয়া তুমি রাগ করুনি, তুমিই জিতেছো। রাজু এলো বলে তো আমাদের দলটা জিতলো। তোমার মতন তো ভালো মনের মানুষ তো আর নেই, তুমিই জিতেছো, তুমি খুব ভালো পিয়া। ছাড়ো ছাড়ো বনি, হয়েছে নাও, আমি রাগ করিনি, নাও। আমি তো জানি পিয়ার কারুর কষ্ট পেয়েছে শুনলে পিয়া মোটেও ঘরে থাকতে পারবে না, তাই তো পিয়া ছুটে চলে এসেছে।